হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল Sheauli's Life তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। তা আজকে আমার হাজব্যান্ডের ছুটি, তা আমরা দুজনেই রেডি হয়ে নিয়েছি। দেখো ও রেডি হয়ে নিয়েছে। আর এবার আমরা যাচ্ছি একটু ঘুরতে। তা কোথায় যাচ্ছি, আজকে খুব সুন্দর একটা জায়গায় যাব প্ল্যানিং করেছি। তা দেখা যাক কি হয়। আর তোমাদেরও ভিডিওটা খুবই ভালো লাগবে দেখতে। আর আমরা সেই জায়গাটা গেছি, কিন্তু মানে ওখানকার অনেক জায়গা আমাদের ঘোরাই হয়নি, ওই জন্যে ভাবলাম যে আজকে যাই। আর শীতকালেই সবথেকে ঘুরতে বেশি ভালো লাগে, তা ওই জন্যেই। তা তোমাদের আশা করি ভিডিওটা অনেক ভালো লাগবে, তাহলে দেখতে থাকো ভিডিওটা।
আমরা দেখো এসে গেছি Eco Park, আর এখান থেকে আমরা টিকিটটা কেটে নেব। এটা হচ্ছে 3 নম্বর গেট। আর ইকো পার্কে আমরা অনেকবারই এসেছি, কিন্তু সেইভাবে ইকো পার্কের ভিতরটা ঘুরে দেখা হয়নি। গত বছর আমরা শীতকালে এসেছিলাম 31 ডিসেম্বর, তখন আমরা সেভেন ওয়ান্ডার্স ওই জায়গাটা ঘুরেছিলাম, তোমাদের সঙ্গে ভিডিওতেও শেয়ার করেছিলাম। আর যেই কবার এসেছি সেই কবার সব ফটোশ্যুট করতে, ওই জন্যে আমরা আর ঘুরে দেখার টাইম পাইনি। তা ও বলল যে এবার চলো আমরা ঘুরে আসি, আর শীতকালে একটু ইকো পার্কে না এলে হয়ই না। আর ইকো পার্কে সবাই আসে, এখানে প্রচণ্ড ভিড়ও হয়। তা দেখা যাক আজকে কেমন ভিড় হয়। দেখো আমার টিকিট কাটা হয়ে গেছে, 30 টাকা করে এখানে টিকিট। আর এবার আমরা ভিতরে ঢুকবো, আর এখানেই পার্কিংটা করে নেব। ওই জন্যে আমরা এই জায়গা দিয়েই ঢুকি, এখান দিয়ে ঢুকলেই সুবিধাটা হয় আমাদের মনে হয়। তা এখান থেকে পার্কিংয়ের জন্য টিকিট কেটে নিয়েছে। আর দেখো কত বাইক, আমার তো মনে হয় অনেক লোক হয়েছে আজকে, যেহেতু সানডে ওই জন্যে আরও লোকজন বেশি হবে। তা ও পার্কিংটা করে নিচ্ছে। আর এবার এখান থেকে বলে দিল যে এখানে হেলমেট রাখার একটা ব্যবস্থা করেছে, তা সেখানে আমরা হেলমেটটাও রাখতে যাব, কারণ অনেকটা দূর হাঁটতে হবে, ওই জন্যে হেলমেট নিয়ে অসুবিধা হবে। তা ভাবলাম হেলমেটটা রেখেই যাই। এখানে 10 টাকা করে এক একটা হেলমেট রাখার জন্যে নেয়, তা এখানেই রেখে দেবো। আমাদের দেখো হেলমেট রাখা হয়ে গেছে। আর এবার আমরা ঢুকবো ভিতরে। দেখো ইকো পার্কের মধ্যে আমরা ঢুকে গেছি। আর আমরা এটাই আলোচনা করছিলাম, আমরা যখন প্রথমবার ইকো পার্কে আসি তখন ও ভিডিওতে আসতো না, তখন ওকে দেখাইনি, সেটাই ও আলোচনা করছিল আমার সঙ্গে। আর তোমাদের দেখাই যে ইকো পার্কে কত লোক হয়েছে। আর আমরা এসেছি দুপুরের টাইমে, আর রবিবার কিন্তু 10:30 থেকে Eco Park খোলা থাকে, আর অন্যদিন 11:30 থেকে। আর দেখো কত লোক, মানে লোকজন দেখে আমি একদমই অবাক। যতবার আমি ইকো পার্কে এসেছি এত লোক আমি দেখিনি। আর 31 ডিসেম্বরে গত বছর যখন এসেছিলাম তখন ভালোই লোকজন ছিল। ইকো পার্কের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা তৈরি করা আছে যে যে কোনো এক জায়গায় গেলে মনে হয় সেখানেই সারা দিনটা কাটানো যায়, আর খুবই ভালো লাগে। আর Eco Park তো একদিন তো দূরের কথা, কেউ যদি 10 দিন পর পর আসে তবুও মনে হয় Eco Park দেখে শেষ করতে পারবে না, এতটা বড় এরিয়া। আর খুবই সুন্দর লাগে এখানে দেখতে। আর আমরা তো সেভাবে ইকো পার্কটা দেখিনি, অনেকবার এসেছি কিন্তু সেইভাবে দেখাই হয়নি। আর দেখো এই টয় ট্রেনটা, এর মধ্যে কিন্তু উঠলে সারা ইকো পার্কটা ঘুরিয়ে বেড়ায়, তা ওই জন্যই খুবই ভালো লাগে। আর আমরা দেখো এই লেকের ধারে এসেছি, এই জায়গাটা খুবই সুন্দর। আর চারিপাশে দেখো লোকজন দেখতে পাচ্ছ, অনেক লোকজন হয়েছে এখানে। আর এখানে দেখো মাছগুলো কত বড় বড় মাছ এখানে। আর আমি যখন প্রথমবার ভিডিও করেছিলাম তখন এখানে মাছগুলো আমি তোমাদেরকে দেখিয়েছিলাম, সেটা অনেক দিন আগের কথা। আর এখানে একটু দাঁড়িয়ে আছি, এখানে রোদটাও ভালো লাগছে ঠান্ডার মধ্যে। আর এই লেকের মধ্যেও কিন্তু বোটে চাপা যায়, কিন্তু আমরা চাপিনি, ও একটু জলে ভয় পায় ওই জন্যে। আর বলেছি নেক্সট টাইম যখন আসবো অবশ্যই আমরা চাপবো। আর আজকে আমরা একটা জায়গায় যাব, সেই জায়গায় চলো যাই, যেটার উদ্দেশ্য করে আমরা এসেছি, সেটা হচ্ছে ইকো পার্কের মধ্যে বাংলার গ্রাম। এই জায়গাটা কিন্তু আমার অনেক দিন দিয়ে আসার ইচ্ছা ছিল। আমরা প্রথমবার যখন ইকো পার্কে এসেছিলাম তখন একবার চেষ্টা করেছিলাম যাওয়ার, কিন্তু অনেকটা ভিড় ছিল, লাইন ছিল, ওই জন্যে আমরা যেতে পারিনি। আর এখন দেখো যাচ্ছি, আর ও আমার অনেকবার পা মারিয়ে দিয়েছিল, সেটাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। 3-4 বার মতো পায়ে চাপ দিয়েছে ও। আর এখন দেখো আমরা টিকিট কাটতে চলে এসেছি, এখানে কিন্তু 10 টাকা করে টিকিট। আর এই যে টিকিটের ঘরটা দেখো, টিকিট কাটার ঘরটা, এটাও দেখো খড়ের চাল মাটি দিয়ে তৈরি করা। তারপরে তোমাদেরকে আমি দেখাবো, এখন প্রচণ্ড ভিড়, ওই জন্যে এখন আগে ভিতরে ঢুকে যাই, তারপরে পরে এই যে টিকিট কাটার কাউন্টারটা তোমাদেরকে দেখাবো। আমরা দেখো ভিতরে ঢুকে গেছি, আর ঢুকেই দেখো সর্ষে ক্ষেত, এটা দেখে খুবই ভালো লাগছিল, পুরো আমাদের বাড়ির ওই দিকের মতো। আর এখানে দেখো একটা রথ তৈরি করা আছে, এখানে সবাই ফটো তুলছিল। আর এখানে দেখো সর্ষে ক্ষেত, আর এইটা কিন্তু সত্যি সত্যিই চাষ করা হয়েছে। আর এখানে দেখো আলু, টমেটো আর বিভিন্ন সবজি চাষ করছে। আর দেখো মানুষগুলো তৈরি করা, এগুলো পুরো মনে হচ্ছে সত্যিকারের মানুষ। আর এখানে মাটির ঘর, খড়ের ছাউনি দেওয়া, যেরকম গ্রামের দিকে থাকে সেরকমই। তা খুবই ভালো লাগছিল দেখতে। আর এই যে মানুষগুলো তৈরি করা, এগুলো দেখতে আরও বেশি ভালো লাগছিল। দেখো পুকুরে কাপড় কাচ্ছে, খুবই ভালো লাগছিল। আর এই জায়গাটা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, আর আমার বরেরও সবথেকে বেশি ভালো লেগেছে। এই যে ছেলেটা এখানে বসে পড়ছে, আর ও বলছে পুরো আমার ছোটোবেলাকার কথা আমার মনে পড়ে গেল, যে আমিও এরকম বারান্দায় বসে পড়তাম হারিকেন নিয়ে। তা সেটাই বলছিল ও, আমারও খুবই ভালো লাগছিল। আর এখানে দেখো সব ঘর তৈরি করা মাটির, আর এখানে একজন দেখো মানুষ তৈরি করা, এখানে সবাই ফটো তুলছিল। দেখে পুরো মনে হবে অরিজিনাল দূর থেকে দেখে। আর এখানেও দেখো পালকি চলে গগনতলে, এটা পালকি তৈরি করা আছে এখানে। আর সব মাটির ঘর, বিভিন্ন রান্নাঘর সব কিছু আছে এখানে। উনুন তৈরি করা আছে ভিতরে, সবই মাটির ঘর আর খড়ের চাল এরকম, আর বাঁশ দিয়ে তৈরি করা সব বেড়া দিয়ে। আর এখানে দেখো এই সর্ষে ক্ষেতের মধ্যে সবাই ফটো তুলছিল, তা আমিও ওখানে গিয়ে ফটো তুলেছি, অনেক ভিডিও করেছি। আর দেখো এখানে একজন মাঠে ভাত নিয়ে আসা, সেরকম একটা থিম তৈরি করা, এই জায়গাটা খুবই ভালো লাগছিল।
আর এবার আমরা সর্ষে ক্ষেত থেকে বেরিয়ে গেছি, আর এবার ভিতরের দিকে যাব, দেখি সব জায়গায় কী কী আছে। আর এই দেখো সেই পালকিটা, যেহেতু ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেছিলো ওই জন্য আমি ভিডিওটা একটু স্পিড করে দিয়েছি যাতে তোমাদের দেখতেও অতটা বোরিং না লাগে। আর এখানে দেখো রান্না বান্না করছে একজন, খুবই ভালো লাগছিল দেখে একদমই। আর এটা হচ্ছে গোয়াল ঘর। গরুগুলোও দেখো এমনভাবে তৈরি করা, মনে হচ্ছে একদমই সত্যিকারের। খুব সুন্দর মনে, একদম গ্রামের সেই ফিলিংসটা আসছিল এখানে গিয়ে। আর দেখো একজন ঘুঁটে দিচ্ছে এখানে, দেয়ালের গায়ে যেরকম ঘুঁটে দেয় সেইভাবে। আমার তো খুবই ভালো লাগছিল। যারা গ্রামে থাকে বা গ্রামে দেখে এসেছে তাদের খুবই রিলেট করতে পারবে এই জিনিসগুলো। আর আমি দেখেছি ওই জন্যে আমার খুবই ভালো লাগছিলো। আর ওখান থেকে একটা সর্ষে ফুল আমি নিয়েছিলাম, সেটাই আমি কানে দিয়ে ফটো তুলেছিলাম, তা সেটা এখনও খোলা হয়নি। আর এখানে দেখো নতুন করে খড়ের চালগুলো তৈরি করা হচ্ছে, যেহেতু বৃষ্টিতে পচে যায় ওই জন্যে। আর ওখানেও সুন্দর সুন্দর জিনিস আছে। আর এই জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। দেখো বাঁধাকপি, একদমই বড় বড় বাঁধাকপি হয়েছে ওখানে। আর বিভিন্ন সবজি এখানে পটল, আলু সব কিছু চাষ করেছে। আর এখানে দেখো এখানেও লাঙল দিচ্ছে একজন, একদম সত্যিকারের মনে হচ্ছে দূর থেকে, খুবই ভালো লাগছিলো। আর এটা হচ্ছে হাটখোলা বাজার। হাটখোলা বাজারের মধ্যে গিয়ে চলো দেখি কি কি আছে এখানে। আর এখানে দেখো সবজি বিক্রি করছে, আলু পেঁয়াজ এইসব নিয়ে বসে আছেন একজন। হঠাৎ করে দেখলে মনে হবে একদম সত্যিকারের, কেউ বিক্রি করছে কেউ কিনছে, এরকম মানে বাজারে যেরকম হয় সেরকম। এখানে ফল বিক্রি করছেন একজন। হাটখোলা বাজার থেকে দেখো আমরা বেরিয়ে এসেছি। আর এখানেও দেখো মাটির ঘর তৈরি করা, আর মাটির ঘরগুলো দেখতে আমার খুবই ভালো লাগছিল। দেখো সুন্দর এখানে আলপনা দেওয়া, যেরকম গ্রামের দিকের বাড়িগুলো হয় এরকম বাড়ি খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে দেখো পটলদার চায়ের দোকান। আর এখানেও বসে বসে সবাই চা খাচ্ছে এরকম। আর এই যে বাড়িগুলো, এগুলো দেখে আমার এত ভালো লাগছিলো, মনে হচ্ছিলো এখানে যদি আমাকে বলতো থাকার জন্য আমি থেকে যেতাম, এরকম মনে হচ্ছিলো। আর এই যে এখানে একটা গরু আছে, এখানে এটাও একদম রিয়েল দেখাচ্ছে। আর এখানে দেখো সবাই খেলছে বাচ্চারা।
আর অনেক জায়গাগুলো এখনও তৈরি হচ্ছে, মানে যেহেতু খড়গুলো পচে যায় ওইগুলোই লাগানো হচ্ছে। আর এটা হচ্ছে চণ্ডী মণ্ডপ, এখানে দেখো মা দুর্গার মূর্তি তৈরি করা হচ্ছে। আর দেখো বারান্দায় বসে আছেন, দেখো এখানে মুসলিম হিন্দু সবাই কিন্তু একসঙ্গেই মন্দিরে বসে আছেন। আর আগেকার দিনে কিন্তু অতটা এরকম ছিল না, সবাই কিন্তু একসঙ্গে মিলেমিশেই থাকতো। এটা দেখে আমার সবথেকে বেশি ভালো লেগেছে। আর এখানে দেখো মধু চাষ হচ্ছে, আর এটা কিন্তু একদমই অরিজিনাল সত্যিকারের মধু চাষই হচ্ছে এখানে। আর সব দেখো এখানে সব ঘরগুলো রং করা হয়েছে, নতুন করে আলপনা দেওয়া হয়েছে। আর এখানে দেখো বারান্দায় বসে রান্না বান্না হচ্ছে, সব করছে। এখানে জায়গাটা খুবই ভালো লাগছিল। ও তো বলছে এটা মনে হয় শিউলি বসে আছে, এরকম বলছিল আমাকে। আর দেখো এখানে এই ঘরগুলো দেখতে খুবই ভালো লাগছিল, তোমরা মানে সামনে থেকে দেখলে বুঝতে পারবে। আর এখানেও ঘরগুলো তৈরি করা হচ্ছে। আর এখানে দেখো একটা ছাগল আর একটা বাচ্চা মেয়ে ছাগলের বাচ্চাটা নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখান থেকে তো তখন গেলাম, বাঁধাকপি চাষ করা হয়েছে। আর এই যে চালে যে মানুষটা বসে আছে, আমি প্রথমে মনে করেছিলাম এটাও তৈরি করা, কিন্তু যখন নড়ে উঠেছে তখন আমি চমকে উঠেছি। একদমই রিয়েল মনে হচ্ছিলো, নিচে একজন উপরে একজন, এরকম আমি হঠাৎ করেই ভয় পেয়ে গেছি। আর এখানে দেখো একটা গরুর গাড়ি তৈরি করা আছে। আর এখানে তো প্রচণ্ড ভিড়, ফটো তোলা ভিডিও করা সব কিছু, আমি তো চান্সই পাচ্ছি না একটা ফটো তুলবো তার জন্যে। আর গরুর গাড়িটার উপরে খুবই ভিড় করেছে সবাই। আর এখন দেখো আমরা বাংলার গ্রামের থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের সব কিছু দেখা কমপ্লিট, আর তোমাদেরকেও দেখালাম। আর তোমরা কারা কারা এসেছো এটা বলবে। আর এই যে জায়গাটা, যে বাচ্চাটা পড়ছিল, এই জায়গাটা আমাদের খুবই ভালো লেগেছে, ওর তো খুবই রিলেট করতে পেরেছে, ওই জন্যে দেখছিলাম বারবার। আর দেখো আমরা এখন বেরিয়ে এসেছি। আর এই দেখো সেই টিকিট কাউন্টারটা তোমাদের বললাম পরে দেখাবো। তাই এটাই হচ্ছে টিকিট কাউন্টার, একদম মাটির ঘর, এরকম মানে দেখা যায় না খুব একটা। আর দেখো এখানে এই যে লেকের মধ্যে বোটিং হচ্ছে। আর এখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, আর ঠান্ডাও পড়ছে খুবই। আর এটা হচ্ছে ধামসা ট্রাইবাল কিচেন, এটা মনে হয় বন্ধ আছে কিংবা এর পথ হয়তো অন্যদিকে, ওইখানটা কিন্তু তালা বন্ধ ছিল, বুঝতে পারছিলাম না ঠিক মতো। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এটা তো খুবই সুন্দর, এটা কিন্তু এখনও পুরোপুরি তৈরি হয়নি, তৈরি করা হচ্ছে, এটা সোলারের কোনো কিছু হবে। তাই এখানে আমরা একজনকে বলেছিলাম একটু আমাদের ভিডিও করে দিতে, একটু ফটো তুলে দিতে, তাই জন্যে ফটো তুলছিলাম। আর এটা হচ্ছে হার্বাল গার্ডেন, এটাও একটা জায়গা, এদিকে আমরা কোনোদিন আসিনি, আজকে প্রথমবার এলাম। তো চলো এর মধ্যে কি কি আছে দেখি। এর মধ্যে সবই গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ, মানে ঔষধি গাছ, ফুলের গাছ, সব কিছুই এই জায়গাটায় আছে। তাই এই জায়গাটা দেখো এখানেও প্রচণ্ড ভিড়, এখন কিন্তু একটু সন্ধে হয়ে গেছে, তবুও ভিড়, সবাই ফটো তুলছে, ভিডিও করছে।
আমরা যখন প্রথমে ঢুকলাম তখন দেখলাম খুব একটা লোকজন নেই, তারপরে আমরা ঢোকার পরে দেখছি অনেক লোকজন এর মধ্যে ঢুকেছে আর সবাই ফটো তুলছে। আর আমরা দেখো হারবার গার্ডেন থেকে বেরিয়ে গেছি। আমার তো খুবই শীত করছিল, তাই জন্যই দেখো সোয়েটারটা পরে নিয়েছি। আর ওখানে অনেক ফটো তুলেছি, ভিডিও করেছি। আর খুব হাওয়া করছিল। আর আজকে মনে হচ্ছে কলকাতায় সবথেকে বেশি ঠান্ডা, তো সেটাই ওকে বলছিলাম। ও বলছে ওর এখন ঠান্ডা লাগছে না, একটু পরে পড়বে। তো চলো এবার আমরা যাই। আর এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, আমি যখন প্রথম ইকো পার্কে আসি তখন আমি ইউটিউব করতাম না, তখন একটা অষ্টমীর দিন আমরা এসেছিলাম এখানে, আর এখানটায় আমরা ফটো তুলেছিলাম অনেক। তা ওই সেইগুলো মনে পড়ে যাচ্ছিলো। ও আমাকে বলছিল যে এখানেই কিন্তু তুমি প্রথমবার এসে ফটো তুলেছিলে। তখন আমি ইনস্টাগ্রামটা সবে শুরু করেছিলাম, সেভাবে ভিডিও করতে পারতাম না, আর ওই জন্যে খুব একটা ভিডিও করা হয়নি, শুধু ফটো তুলেছিলাম। আর ও আমাকে বলছে দেখো তোমাদের বাড়ির পাশের বাঁশ গাছ, তা আমি সেটাই ওকে বলছিলাম যে সত্যি আমাদের বাড়ির পাশের বাঁশ গাছের মতনই দেখাচ্ছে। আর এখন দেখো চলে এসেছি ভাস্কর্যে বাংলার ইতিহাস উদ্যান। এই জায়গাটাও আমরা প্রথমবার এই এলাম। তা দেখি চলো ভিতরে যাই, অনেকেই এর মধ্যে আছে, যাচ্ছে সবাই দেখতে। তা এখানেও আমরা কিন্তু কোনো দিন দেখিনি। এর উল্টো পাশে আমরা প্রথমবার এসে বসন্ত ফটোশ্যুট করেছিলাম, কিন্তু এর ভিতরটা যে এরকম জায়গা সত্যিই আমি জানতাম না। আর এতটা ইকো পার্কের মধ্যে এতটাই অলিগলি থাকে যে মানে বোঝাই যায় না কোথায় কোনটা, ম্যাপ দেখে গেলেই সবথেকে বেশি সুবিধা হয়। আর এখানে দেখো ইতিহাসের সমস্ত ঘটনা এখানে কিন্তু ভাস্কর্য রূপে করা আছে। আর এখানে কিন্তু মাইকে ওইগুলোই বলছিল, ইতিহাসের ঘটনাগুলো সবগুলোই বলছিল সবসময় মাইকে। আর এখানে দেখো বিভিন্ন ভাস্কর্য করা আছে, বিভিন্ন যে আন্দোলনগুলো হয়েছিল সেইগুলোই এখানে করা আছে। সাঁওতাল বিদ্রোহ এইসবগুলোই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এখানটাও খুব ভালো লাগবে। আর যেহেতু একটু সন্ধে হয়ে গেছিলো ওই জন্যে অতটা ভালো বোঝা যাচ্ছে না। আর ও দেখো এখন ঠান্ডা লাগছে, ওই জন্যে ও সোয়েটারটা পরে নিচ্ছে। আর আমি তো আগে থেকেই পরে নিয়েছি। আর এখানে দিনের বেলায় এলে খুবই ভালো হতো, তা যেহেতু আমরা জানতাম না ওই জন্যে আসিনি। আর যেহেতু ইকো পার্কে এলে যে কোনো একটা জায়গায় গেলে অনেকটা টাইম লেগে যায়, তা ওই জন্যে আমরা নেক্সট টাইম যখন আসবো এখানেই আসবো দিনের বেলা। আর এখানে ফটো তুললেও খুবই ভালো লাগবে দেখতে। আর এটা হচ্ছে দেখো সাঁওতাল বিদ্রোহের সমস্ত ঘটনা এখানে আছে, ভাস্কর্য করা আছে।
আর এখানে দেখো শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা মূর্তি তৈরি করা আছে, খুবই ভালো লাগছিল দেখতে। আর যেহেতু লাইটিংটাও করা আছে ওই জন্যে সন্ধেবেলা হলেও দেখতে খুবই ভালো লাগছিল। যে কোনো টাইমে আসলেই এখানে ভালো লাগে দেখতে। আর সামনাসামনি দেখলে তো এমনিই সত্যিই মনটা ভালো হয়ে যায়, এত সুন্দর দেখো। আর সমস্ত ঘটনা কিন্তু পাশে লেখা আছে। এটা নেতাজি সুভাষচন্দ্রের আজাদ হিন্দ বাহিনী। আর এখানে দেখো খুব সুন্দর মা দুর্গার একটা মূর্তি তৈরি করা আছে, আর এত সুন্দর ইউনিকভাবে তৈরি করা হয়েছে, খুবই ভালো লাগছিল। আর নিচে দেখো লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সব কিছুই আঁকা আছে। আর এই জায়গাটা দেখো হেলিকোনিয়া গার্ডেন, আর এর মধ্যেও অনেক দেখার জিনিস আছে। যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্যে আমরা আর এর মধ্যে ঢুকবো না। আর ওই জায়গাটা দেখো সুন্দর ঝর্ণা দেখা যাচ্ছিলো, ওই জন্যে ভাবলাম যে ওখান থেকে একটু ঘুরে আসি। আর এখানেই দেখো নিচে বিক্রি হচ্ছে ঘটি গরম, তা ভাবলাম একটু ঘটি গরম খেয়ে নিই, তাই কিনে নিচ্ছি। এই হেলিকোনিয়া গার্ডেনের পাশেই বসে আছেন উনি। তা এখন আমরা ঘটি গরমটা খেয়ে নিই, তারপরে এই জায়গাটা একটু এলাম। আর এখানেও কিন্তু বোটিং হয়, যেহেতু সন্ধে হয়ে গেছে ওই জন্যে বোটিংটা বন্ধ আছে। আর এখন দেখো আমরা বাড়িতে যাচ্ছি, আর এখনও দেখো কতটা ভিড় ইকো পার্কের মধ্যে। আর দেখো বাড়িতে যাওয়ার সময় কার সঙ্গে দেখা হয়ে গেল, এটা হচ্ছে টেডি বিয়ার বলে বা কিছু একটা বলে, আমি ঠিক জানি না। এরা কিন্তু প্রাঙ্ক করার জন্য এইভাবে সেজে থাকে, তা খুবই ভালো লাগে এগুলো দেখতে। আর প্রথমবার আমি দেখলাম। দেখো বাচ্চাদের সঙ্গে এখানে ফটো তুলছে, দেখো খুবই ভালো লাগছিলো আর বাচ্চারা খুবই আনন্দ করছিল। এখন একদমই সন্ধে হয়ে গেছে, আর 7:30 পর্যন্ত কিন্তু Eco Park খোলা থাকে। আর অনেকেই যাচ্ছে বাড়িতে, আমরাও বাড়িতে যাচ্ছি, গেটের কাছে এসে গেছি। তো চলো, আর ঠান্ডার মধ্যে একদমই ভালো লাগছে না। আর আমরা গেটের বাইরে এসে গেছি। আর এখানে গেটের বাইরেও অনেক দোকান বসে, দেখো বাচ্চাদের খেলনার জিনিসের দোকান। আর এবার আমরা বাইকটা নিয়ে নেব, তারপরে হেলমেট নেব, যাব। তারপরে এবার আমরা যাচ্ছি একটু হেলমেটটা আনতে। হেলমেটটা দেখো নিয়ে নিয়েছি। আমার তো খুবই ঠান্ডা লাগছিলো আর এত হাওয়া করছিল। আর কলকাতায় 2-3 দিন একটু ঠান্ডা পড়েছে, কিন্তু আজকে মনে হচ্ছে সবথেকে বেশি ঠান্ডা। তো চলো বাড়িতে যাই আগে।
দেখো বাইকে উঠে গেছি। আর এবার দেখো আমরা চলে এসেছি ডিনার করতে। তা ভাবলাম যে বাইরে থেকে আমরা ডিনারটা আজকে করব, কিন্তু হঠাৎ করে আমাদের প্ল্যানিং হলো যে ডিনারটা নিয়ে আমরা বাড়িতে যাব, এখানে আর সময় নষ্ট করব না। তা দেখো আমরা বিরিয়ানি নিচ্ছি আর এটা প্যাকিং করে বাড়িতে নিয়ে যাব। হঠাৎ করে আমাদের এই প্ল্যানিংটা হলো, যেহেতু এখানে যত বসে থাকবো তত ঠান্ডা লাগবে, ওই জন্যে। দেখো বিরিয়ানি নিয়ে নিয়েছি দুটো, আর ও এবার পেমেন্টটা করবে। আমাদের ডিনারটা প্যাকিং করে নিয়ে নিলাম, আর এবার আমরা ডাইরেক্ট বাড়িতে যাব, আর কোথাও দাঁড়াবো না। খুবই ঠান্ডা লাগছে একদমই, আমার মনে হচ্ছে গলাটা একদম বসে যাচ্ছে এরকম হচ্ছে। তা বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
দেখো আমরা এইমাত্র বাড়িতে পৌঁছালাম, আর বাইরে যেহেতু প্রচণ্ড ঠান্ডা তার জন্য আমি ওখান থেকে খাবারটা নিয়ে বাড়িতে চলে আসলাম, আর বাড়িতে খাওয়া দাওয়া করে নেব। প্রথম প্রথম ওখানে খুব একটা ঠান্ডা লাগেনি, তারপরে যখন সন্ধে হলো মানে এত ঠান্ডা লাগছিল যে সোয়েটারটা না পরে আর পারলাম না। তো ও আগে থেকে পরে নিয়েছিল, ওর খুব ঠান্ডা লাগছিল।
আর আমার তো খুবই ঠান্ডা লাগছে, আমি ওকে বললাম যে এখানে আমরা খাওয়া দাওয়া করবো না, চলো বাড়িতেই গিয়ে খাওয়া দাওয়া করি। আর বাইরে যেহেতু ফাঁকা জায়গা, ওই জন্যে ওখানে বসে খাওয়া দাওয়া করলে এমনিতেই অনেকটা টাইমও যাবে, আরও ঠান্ডা লাগবে আর বাইকে আসতে, ওই জন্যেই বললাম যে চলো বাড়িতে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। খুবই ঠান্ডা লাগছে, আর এই 2-3 দিন ধরে একটু ঠান্ডা পড়ছে কলকাতায়, কিন্তু আজকে মনে হচ্ছে ঠান্ডা সব থেকে বেশি। আর যেহেতু আমি খুব একটা বাইরে বেরোই না, আমার ঠান্ডাটা আরও বেশি লাগছে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো,
তাহলে আজকের মতো বাই।
টাটা।